আমি পেটে ঢালি দেই বা
কোনটা পছন্দ হয় দেখেন তো?
বাড়িতে
এটা? আর কোনটা? আর কোনটা পছন্দ হয়?
আর কোনটা বা দেবেন বা?
এটা? হুম। আর কোনটা পছন্দ হয় নেন। আম আছে?
ও বা তুমি এলা কি খাবো বাবা?
আম? হুম।
তোরা নিছেন কি নেই বা? আল্লাহ ওরা আমি খামো বা পোলাটা।
হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচিমা?
আসি বা বা অসুখ বা
হুম। কি হয়েছে চাচিমা?
হাত অপারেশন করা বাড়িতে একটা বা আমার প্রতিবন্ধী পোলা দাদু খাওয়া হবার পায় না, হাঁটতে পায় না।
এ হাতে সমস্যা?
ভাইয়েরা বসবে, ভাইয়েরা মোর বসবে বা।
হ্যাঁ, ওনার বসার জায়গা যেহেতু। হাতে কি হয়েছে আপনার?
বাবা হাতের অপারেশন করা বাবা, বা দুই তিনবার কাটছে বা হাঁটতে পারে না। এখান থাকি তুমি করলে পাও না।
খুলে দাও, খুলে দাও, আমার হাতে দাও।
ওরে বাবা, বাবা বাবা আমি পেটে ঢালি দেই বা
নেন চাচিমা নেন। কোনটা পছন্দ হয় দেখেন তো?
বাড়িতে
এটা? আর কোনটা? আর কোনটা পছন্দ হয়?
আর কোনটা বা দেবেন বা?
এটা? হুম। আর কোনটা পছন্দ হয় নেন। আম আছে?
ও বা তুমি এলা কি খাবো বাবা?
আম? হুম।
তোরা নিছেন কি নেই বা? আল্লাহ ওরা আমি খামো বা পোলাটা খালি দাদু এক মেয়ে হয়েছে বা পোলা এক না, পাঁচ ছটা পোলা পানা দেওয়া ফেলে বাবা মন হাঁটতে পারে।
হুম। ছেলে মেয়ে আছে? আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে দেশে বিয়ে হয়েছে আর একটা ছেলে, তাইও তাও হতভাগা বা।
দেশে ছেলে আছে? ছেলেটা
ছেলেটা কামাই করে পায় না, ঘরও পড়িয়েছে বা।
অসুস্থ, আপনাকে দেখতে পারে না, অসুস্থ যেহেতু খোঁজ খবর রাখতে পারে না,
বাবা হাত ওঠে না, পাও ওঠে না, হাত প্যার পায় না বাবা।
অচল।
আমিও তো পাই না অসুখ বা। এই যে পোলাটা বিয়ে না বা, সকালবেলা না পানি দেওয়া ভাত খেয়ে গেছি।
চাচিমা, এই যে আপেল দিলাম, কমলা দিলাম, তারপরে আম দিলাম, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো কি নিজে খাবেন?
আম একটা, আপেল একটা নিবি। খামো বা, আমরা কি করবো বা, পোলা পোলা যাই যেটা দেয় নিবি। পোলাটা একদম পোলা খেয়ে আমু তোরাও অনেক খাও। পোলা শুধু না কাঠি খাই না বাবা। সেই পানি দেওয়া ভাত এক বেটা আজ বাবা, আজ হচ্ছে শনিবার, আজ শনিবার 8 দিন হচ্ছে।
যে ফলগুলো দিলাম এটা কতদিন আগে খেয়েছেন?
হ্যাঁ,
আমি যে ফলগুলো দিলাম আপনাকে কতদিন আগে খাইছেন এগুলা?
নাই খাইবা কই পাইব বাবা?
কোথাও পাননি, এই জন্য খাইতে পারেন না।
না ভাই, তোরাই দেনে তাকে জুড়ে দেবো বা, বা হাতে পারি না
তো ঠিক আছে, তাহলে খায়েন আপনি এগুলা। আসি তাহলে, আসসালামু আলাইকুম।
খামো বা। ওয়ালাইকুম সালাম বা।